রাতের আকাশ দেখতে অনেক সুন্দর। একটু মনোযোগ দিয়ে দেখলে অনেক কিছুই চোখে পড়ে, যেমন তারা, নক্ষত্র, উল্কাপিণ্ড, স্যাটেলাইট বা মিল্কি ওয়ে। তবে সম্প্রতি কানাডা, ইংল্যান্ড, আমেরিকা, এমনকি চীনের আকাশেও বিভিন্ন রঙের রহস্যময় সবুজ, নীল, লাল, কখনো বা গোলাপি উজ্জ্বল আলোর ছটা দেখা যাচ্ছে। জীবনে প্রথমবারের মতো এই দৃশ্যটা দেখে অনেকেই পুলকিত হচ্ছেন। এখন প্রশ্ন হলো, এটা কিসের আলো, কেনই বা এখন দেখা যাচ্ছে? সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও। আলোটির নাম অরোরা বোরিয়ালিস। সাধারণত উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর আশপাশের দেশগুলো থেকে বরাবরই এই অরোরা দেখা যায়। প্রকৃতির এই অত্যাশ্চর্য ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকা সত্ত্বেও যুগ যুগ ধরে রহস্যময় এই অতিপ্রাকৃতিক ঘটনা মানুষকে বিমোহিত করে রেখেছে। এই রঙিন আলোটিকে আমরা দুটো নামে চিনি। পৃথিবীর উত্তর অংশের আলোর নাম হল অরোরা বোরিয়ালিস এবং দক্ষিণ অংশের নাম হল অরোরা অস্ট্রালিস। মূলত সূর্য থেকে সূর্যরশ্মির পাশাপাশি প্রচুর এনার্জাইজ পার্টিকেলও নির্গত হয়। আর এই পার্টিকেলগুলো এতই শক্তিশালী যে ইলেকট্রন থেকে এগুলোর অ্যাটমগুলো আলাদা হয়ে এক ধরনের সাব অ্যাটমিক স্যুপ তৈরি করে, যেটিকে আমরা সোলার উইন্ডো বলতে পারি। আর এই সোলার উইন্ড আলোর গতির সাথে পাল্লা দিয়ে প্রায় ৪৫ মিলিয়ন মাইল পার আওয়ার গতিবেগে পৃথিবীতে আছড়ে পড়ে। তবে সৌভাগ্যবশত পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড এই পার্টিকেলগুলোকে পৃথিবীতে প্রবেশ করার আগেই নিষ্ক্রিয় করে দেয়। তবে নর্থ পোল এবং সাউথ পোলে ম্যাগনেটিক ফিল্ডের শক্তি কিছুটা কম থাকার কারণে এই হাইলি এনার্জাইজ পার্টিকেলগুলোর কিছু অংশ পৃথিবীতে প্রবেশ করে এবং পৃথিবীর অক্সিজেন এবং নাইট্রোজেনের সাথে সংঘর্ষ হয়। আর কতটুকু উচ্চতায় এই সংঘর্ষটি হচ্ছে সেটার উপর ভিত্তি করে অরোরার রং নির্ধারণ হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই নর্দার্ন লাইট তো শুধুমাত্র উত্তর মেরু বা দক্ষিণ মেরু বা তার আশপাশের দেশ থেকেই দেখা যায়, কিন্তু এখন হঠাৎ করেই কেন এই নর্দার্ন লাইট তাসমানিয়া থেকে শুরু করে আমেরিকা সহ একদম ইউরোপের বিভিন্ন দেশ থেকেই দেখা যাচ্ছে? এর উত্তর হচ্ছে, সূর্যের ম্যাগনেটিক ফিল্ডের পরিবর্তনের কারণে বিভিন্ন সময়ে সূর্যের বুকে বিভিন্ন ধরনের দাগ পড়ে। এটাকে বলা হয় সানস্পট। সম্প্রতি দুটো সানস্পট একত্রিত হয়ে একটা বড় সানস্পট তৈরি করেছে, যা আমাদের পৃথিবীর ব্যাসের চেয়ে প্রায় ১৭ গুণ বড়। আর এই কারণে প্রচুর পরিমাণে সোলার ফ্লেয়ার পৃথিবীর দিকে ধেয়ে আসছে এবং শক্তিশালী সৌর ঝড়ের সৃষ্টি করেছে, যার কারণে সাধারণত যে সকল দেশ থেকে কখনো অরোরার দেখা মেলে না, বর্তমানে সেখানেও এই অরোরা বোরিয়ালিস দেখা যাচ্ছে। এখন কথা হচ্ছে, এ থেকে আমাদের ভয়ের কিছু আছে কি? আমি বলবো আছে। ২ দশকের মধ্যে সবচেয়ে বড় সৌর ঝড়ের কারণে সৃষ্ট অরোরা বোরিয়ালিস দেখতে যত সুন্দরই হোক না কেন, এর ক্ষতিকর প্রভাবটিও কম ভয়ঙ্কর নয়। এই ঝড়ের মাত্রা ছাড়িয়ে গেলে পৃথিবীতে তৈরি বিভিন্ন রকমের অবকাঠামোগুলোকে প্রভাবিত করতে পারে। সৃষ্টি হতে পারে অনেক রকমের যান্ত্রিক গোলযোগ, যেমন পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারের সঙ্গে প্রতিক্রিয়া ঘটিয়ে বৈদ্যুতিক পাওয়ার গ্রিডে ত্রুটি ঘটতে পারে, ন্যাভিগেশন সিস্টেমে সমস্যা তৈরি করতে পারে, রেডিও ওয়েভ দুর্বল হয়ে যেতে পারে।
এমনকি স্যাটেলাইটে শর্ট সার্কিট হয়ে সিগন্যাল ফেল হতে পারে, ফলে মহাকাশচারীদের জীবনও হুমকির মুখে পড়তে পারে। আর তাই গত শুক্রবার একটি বিশেষ সতর্কবার্তা জারি করেছিল যুক্তরাষ্ট্রের National Oceanic Atmospheric Administration NOAA। নোয়ার স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টারের ব্যাখ্যা অনুযায়ী অন্তত ৫টি Coronal Mass Ejection পৃথিবীর দিকে ধেয়ে আসছে। আর সে কারণেই ন্যাশনাল ওশিয়ানিক অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশন কর্তৃপক্ষ পৃথিবীর কক্ষপথে থাকা মহাকাশযানগুলোকে সতর্ক থাকতে বলেছে। এয়ারলাইন্স এবং পাওয়ার গ্রিডকে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনের কারণে সৃষ্ট সম্ভাব্য ব্যাঘাতের জন্য সতর্কতামূলক পদক্ষেপ দেওয়ার নির্দেশ দিয়েছে। পৃথিবীতে এটাই কি প্রথম সৌরঝড়? পৃথিবীকে এর আগেও অনেকবার সৌরঝড়ের দাপট সইতে হয়েছে। ঝড়ের তাণ্ডবের ফলে পৃথিবীতে ক্ষয়ক্ষতির আশঙ্কা এটি প্রথম নয়। রেকর্ড পর্যবেক্ষণ করলে দেখা যায় 1582 সাল থেকে 2024 সাল পর্যন্ত 34 বার পৃথিবীকে সৌরঝড়ের তাণ্ডব সইতে হয়েছে। 2003 সালে হ্যালোউইন স্টর্মের পর এবছর 2024 সালে আবার G5 গোত্রের এমন শক্তিশালী Geomagnetic Storm এর ঘটনা ঘটল, যা 21 বছরের মধ্যে আর হয়নি। এবং এই সৌরঝড়টি চলবে আগামী 2025 সাল পর্যন্ত। এর ভয়াবহতা আরও ব্যাপকভাবে পৃথিবীর উপর প্রভাব ফেলতে পারে। তাই বিভিন্ন দেশের মহাকাশ গবেষণা কেন্দ্রগুলো সৌরঝড়কে উপলক্ষ করে তাদের দেশের জিপিএস থেকে শুরু করে ইন্টারনেট নির্ভর সকল প্রকার সতর্কতা অবলম্বন করার চেষ্টা করছে। সৌরঝড় পৃথিবীতে নতুন কিছু না হলেও এর দ্বারা সৃষ্ট ক্ষয়ক্ষতির সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর সৌরঝড়টির নাম ক্যারিংটন ইভেন্ট, যেটি 1859 সালে ঘটেছিল। বর্তমান সময়ের মতো সেই বছরেও পৃথিবীর বিভিন্ন স্থানে প্রচুর পরিমাণে অরোরার লাইট দেখা গিয়েছিল। জিওমেট্রিক্যাল ফিল্ড থেকে আসা জিওমেট্রিক্যালি ইনডিউসড কারেন্টের জন্য ইউরোপ এবং আমেরিকার টেলিগ্রাফ সিস্টেম ফেইল করে। কিছু ক্ষেত্রে অপারেটরদেরকে কারেন্টের শকও পেতে হয়। কিছু ক্ষেত্রে আবার টেলিগ্রাফের স্পার্ক থেকে আগুন জ্বলার ঘটনাও ঘটে। এমনকি কোনো ধরনের পাওয়ারের কানেকশন ছাড়াই দুই প্রান্তে দুই টেলিগ্রাফ ব্যবহারকারী এই ইলেকট্রোম্যাগনেটিক পাওয়ার দিয়েই তাদের টেলিগ্রাফের কমিউনিকেশন চালিয়ে যেতে সক্ষম হয়। 1859 সালের ক্যারিংটন ইভেন্টের সমপরিমাণ আঘাত যদি এবার আসে তাহলে এর প্রভাব বহুগুণে বেশি হবে, কারণ বর্তমান সভ্যতা অনেকখানি ইলেকট্রিসিটি এবং ইলেকট্রনিক্স নির্ভর। আমরা আশা করব অবস্থা তেমন খারাপের দিকে যাবে না। সুরক্ষিত থাকবে আমাদের পৃথিবী ও এই নীল গ্রহে বসবাসরত মানুষ এবং সকল প্রকারের বন্যপ্রাণী। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। This was Arefin and you are watching Arefin's Liventure. দেখা হবে এর পরের ভিডিওতে। সেই পর্যন্ত take care of yourself.